আসছে 29শে মে কচুয়া উপজেলা নির্বাচনে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। সোমবার 13 মে চাঁদপুর নির্বাচনী রিটার্নিং কার্যালয়ে এ প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এতে চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন সহ 15 জনের প্রতীক বরাদ্দ দেওয়া হয়। প্রতীক বরাদ্দে যথাক্রমে চেয়ারম্যান পদে সোহরাব হোসেন চৌধুরী সোহাগ পেয়েছেন ঘোড়া, শাহজাহান শিশির কাপ পিরিচ, মাহবুব আলম টেলিফোন, ফয়েজ আহমেদ স্বপন আনারস, আইয়ুব আলী পাটোয়ারি দোয়াত কলম ও জাতীয় পার্টির প্রার্থী মাইনুল ইসলাম মাইনু নাঙ্গল। ভাইস চেয়ারম্যান পদে রাকিবুল হাসান তালা, শাহজালাল প্রধান জালাল উড়োজাহাজ, সৈয়দ আব্দুল জব্বার বাহার চশমা। মহিলা ভাইস চেয়ারম্যান পদে শ্যামলী খান পদ্মফুল, কুলসুম আক্তার হাঁস, আমেনা আক্তার কলসি, জ্যোৎস্না আক্তার ফুটবল, সালমা শহীদ বৈদ্যুতিক পাখা, পারভিন আক্তার ফারহানা প্রজাপতি। এদিকে বিকেলে কচুয়া থানা অফিসার ইনচার্জ কার্যালয়ে সকল প্রার্থীদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সুশৃঙ্খলভাবে নির্বাচনী আচরণবিধি মেনে প্রচার প্রচারণা চালানোর জন্য গুরুত্বপূর্ণ আলোচনা হয়।